দুর্গাপুরে এমএএমসি শান্তিময়ী কালী মন্দিরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে তৈরি হয়েছে একটি সেড ও শৌচালয়। উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। খুশি স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা গোপাল চন্দ্র বলেন, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল কমিউনিটি শৌচালয় এবং একটি শেডের। সেই দাবি মেনে কয়েক লক্ষ টাকা ব্যয় করে করা হয়েছে শেড এবং শৌচালয়। আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মন্ত্রী এবং চেয়ারম্যান। ধন্যবাদ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ।
এটা করা হলো আর এই টয়লেটটি করা হলো।
এই সেটটা করা হলো অ্যাকচুয়ালি আপনার দুর্গাপুর এডিডিএ কর্তৃপক্ষ দ্বারা করা হলো, কারণ আমাদের যে মন্দিরটি আজকে দীর্ঘদিনের মন্দির, এই মন্দিরে প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয়। ভক্তদের বসার জায়গার জন্য এবং প্লাস হচ্ছে আপনার এখানে রেস্টও নিতে পারবে লোকে। সেই হিসেবে এডিডিএর কাছে আমরা আবেদন করেছিলাম। এডিডি আমাদের আবেদনে সাড়া দিয়ে এই মন্দির এই আপনার এই শেডটি তৈরি করে দেয়। এবং শেডটি আনুমানিক আমাদের হিসাবটা আমাদের কাছে নেই, আনুমানিক আমরা যেটা জানি প্রায় দশ লক্ষ টাকার খরচা বহন করে এটা এডিডি করে দিয়েছে।
কে কে এসেছিলেন?
এবং আজকে এটা তার শুভ উদ্বোধন করে গেলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত রুরাল এবং পঞ্চায়েতের ডেভেলপ মন্ত্রী শ্রী মাননীয় শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়, এবং সঙ্গে ছিলেন এডিডিএর চেয়ারম্যান মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়।
তার সাথে সাথে কি টয়লেটটাও করে দিলেন?
এবং সঙ্গে পুরুষ এবং মহিলা শৌচাগারও তৈরি করা হয়েছে এবং এটাও এডিডিএ করেছেন।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে এমএমসি শ্রী শ্রী শান্তিময়ী মা কালী মন্দির সংলগ্ন বেলতলা কালীবাড়ি।
আপনার নামটা?
আমার নাম শ্রী গোপাল চন্দ্র।